নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের যে কোনো কোণ ও সংযুক্ত কোণ সমূহের কোণানুপাতের আর একটি ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। প্রথম যে অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে, এন এর মান অখণ্ড সংখ্যা হলে দেখাও যে tan n pi by 2 plus minus 1 whole to the power n into pi by 4 equal to 1। এটা আমাদের দেখাতে বলেছে, এটা অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে। আর 2 নম্বরে তোমাদের সমাধান করতে বলেছে। Okay, cos theta plus root 3 into sin theta equal to 2, এবং এখানে একটা রেঞ্জ দিয়ে দিয়েছে থিটা 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রির মধ্যে থাকবে, অথবা less than equal to 0 less than equal to 360। তার মানে থিটার মান 0 ডিগ্রিও হতে পারে, আবার 360 ডিগ্রিও হতে পারে, কারণ লেস দেন ইকুয়াল টু দেওয়া আছে। যদি লেস দেনটা না দেওয়া থাকতো তাহলে 0 থেকে 360 ডিগ্রির মধ্যে আমাদের করতে হতো। ওকে, এখানে 0 হতে পারে বা 360 হতে পারে। ক্লিয়ার? যাই হোক, প্রথম যে অঙ্কটি, আগে প্রথম অঙ্কটি একটু খেয়াল করো। দেখো এন এর মান অখণ্ড সংখ্যা, এন এর মান অখণ্ড সংখ্যা বলছে। সো আমরা যদি একটু ধরে নেই, এখন অখণ্ড সংখ্যা আমরা একটা যুগ্ম সংখ্যা ধরতে পারি, এন এর মান যুগ্ম সংখ্যা ইভেন্ট নাম্বার ধরতে পারি, আর একটা অযুগ্ম সংখ্যা ওড নাম্বারও আমরা ধরতে পারি। আমরা দুটো দিয়ে এখানে চেক করতে হবে, এখন কোনটার ক্ষেত্রে ইকুয়াল টু 1 আসবে বলা যাচ্ছে না, আমাদের টেস্ট দুটোই করতে হবে। দেখো আমরা যদি n equal to 2m, n equal to 2m, এটা যদি আমরা অখণ্ড, এটা যদি অখণ্ড যুগ্ম সংখ্যা ধরি, যুগ্ম সংখ্যা ধরি, ওকে, অখণ্ড যুগ্ম সংখ্যা ধরি, বোঝা গেল? N equal to 2m অখণ্ড যুগ্ম সংখ্যা ধরি, একবার যুগ্ম সংখ্যা দিয়ে ধরবো আর একবার অখণ্ড অযুগ্ম সংখ্যা বা ওড নাম্বার দিয়ে আমরা করবো। দেখো তাহলে n equal to 2m যেহেতু, তাহলে আমরা এই মানটা আগে একটু ক্লিয়ার করি, তারপর tan of যা আছে হয়ে যাবে। কি আছে? N পাই, দেখো n pi by 2 plus ব্র্যাকেটে -1 তার power n into pi by 4। এই জিনিসটাকে ক্যালকুলেশনটা আমরা একটু করে নিই। এখানে আমরা কি পাচ্ছি, n মানে কত ধরেছি? 2m, 2m। দেখো n equal to 2m যুগ্ম সংখ্যা, অখণ্ড যুগ্ম সংখ্যা, তাহলে n এর জায়গাতে আমরা 2m বসিয়ে দিতে পারি, ইন্টু পাই আছে থাকবে, বাই নিচে 2 প্লাস এটা -1 whole to the power 2m, কারণ n মানে হচ্ছে 2m into pi by 4 আছে থাকবে। এটার ক্ষেত্রে দুই দুই কেটে যাবে, তাহলে থাকবে পাই এম। আর এটার ক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা, তারপরে মাইনাস ওয়ানের যুগ্ম সংখ্যা কি হবে? মাইনাস ওয়ানের যুগ্ম সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে প্লাস ওয়ানের সাথে যদি আমরা পাই বাই ফোর গুণ করি, তাহলে অলরেডি এখানে প্লাস হচ্ছে, পাই বাই ফোরই থাকছে, পাই বাই ফোরই থাকছে, তাই না? সো এখন আমরা কি লিখতে পারি? অতএব টেন কি ছিল তোমাদের এখানে n pi by two plus minus one whole to the power n into pi by four, এইটা ছিল, তাই না? এটা ছিল। তাহলে এইটার জায়গাতে, এখন এইটার জায়গাতে আমরা এটা লিখতে পারি না? এটা লিখতে পারি, কারণ এই পদটুকু ইকুয়াল টু আমরা এত বের করেছি, বের করেছি না? এই যে এই পদটা। তাহলে এখানে টেন কত লিখতে পারি? Pi m plus pi by four, pi m plus pi by four। এখন pi m plus pi by four মানে এটা কোন পাদে রয়েছে? Tan of pi m plus pi by four, pi মানে হচ্ছে কত? 180 ডিগ্রি। 180 ডিগ্রি হচ্ছে দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদের পরে আরো পাই বাই ফোর আছে, মানে 45 ডিগ্রি। পাই বাই ফোর মানে হচ্ছে 45 ডিগ্রি, তার মানে দ্বিতীয় পাদের পরে আরো 45 ডিগ্রি আছে, মানে তৃতীয় পাদে রয়েছে। এবার তৃতীয় পাদে যেহেতু এ রয়েছে, তার মানে কি এটা হচ্ছে যুগ্ম আছে, যুগ্ম, তার মানে এটা কোন অনুপাত চেঞ্জ হবে না, কোন অনুপাত চেঞ্জ হবে না। এবার তৃতীয় পাদে কে, তৃতীয় পাদে কে পজিটিভ? অলরেডি ট্যান এবং কট, তৃতীয় নাম্বার পাদে ট্যান এবং কট। এখানে একটু খেয়াল করো, আমরা কি জানি, এই জিনিসটা মনে রাখতে হবে, এই জিনিসটা মনে না রাখলে হবে না। এটা হচ্ছে অল, এটা হচ্ছে সাইন, এটা হচ্ছে ট্যান, এটা হচ্ছে cos, all sine tan cos। তাহলে 1 2 3, তৃতীয় পাদে ট্যান আছে আর পাই যুগ্মতে আছে, পাই হচ্ছে যুগ্ম। এবার যুগ্ম যদি সংখ্যা হতো তাহলে কি আমাদের কি কোন অনুপাত চেঞ্জ হয় না, চেঞ্জ হবে না, ট্যান ট্যানই থেকে যাবে। এবার পাই বাই ফোর, দুই ঘর আসার পরে পাই বাই ফোর তৃতীয় নাম্বার পাদ, তৃতীয় নাম্বার পাদ অলরেডি ট্যানের ঘর পজিটিভই আছে, তাহলে ট্যান পাই বাই ফোর। এবার ট্যান পাই বাই ফোর মানে কত? Tan 40 degree, tan 40 degree equal to কত? 1। Tan 40 degree equal to 1। এখানে একটা পজিটিভ মানই আমরা পাচ্ছি। এখন আমাদের দেখতে হবে অযুগ্ম সংখ্যা ধরে কি হয়। এখন যদি আমরা অযুগ্ম সংখ্যা ধরি যে n equal to অযুগ্ম সংখ্যা 2m এর সাথে যদি প্লাস ওয়ান করে দিই তাহলে অলরেডি অযুগ্ম সংখ্যা হয়ে যায়। তাহলে এটা হচ্ছে অখণ্ড, অখণ্ড অযুগ্ম সংখ্যা, ওকে, অখণ্ড অযুগ্ম সংখ্যা এটা ধরি, অখণ্ড অযুগ্ম সংখ্যা যদি ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের এই মানটা এবার কত আসবে? এই মানটা মানে হচ্ছে এই মানটা কি আছে, n pi by 2 plus minus one whole to the power n into pi by 4। এই মানটা আমাদের অ্যাকচুয়ালি কত আসতেছে আমাদের একটু দেখতে হবে। তাহলে এখানে n মানে হচ্ছে আমাদের 2m plus 1, তার সাথে পাই গুণ হিসাবে আছে বাই 2, বোঝা গেল? কারণ অযুগ্ম অখণ্ড অযুগ্ম সংখ্যা নিয়েছি, প্লাস মাইনাস ওয়ান তার পাওয়ার 2m plus 1 into তার সাথে পাই বাই 4 গুণ হিসাবে আছে। এখন এইটা যদি আমরা করি একটু সেপারেট, তাহলে 2 পাই এম বাই 2 একটা হবে প্লাস পাই বাই 2 একটা হবে। এই পদটাকে যদি আমরা সেপারেট করি তাহলে 2 পাই এম বাই 2 হবে প্লাস পাই বাই 2 হবে। এইবার এইটার ক্ষেত্রে দেখো কি হচ্ছে, কোনো কিছুর পাওয়ার যদি প্লাসে থাকে তার মানে অবশ্যই মাল্টিপল হয়, তাহলে মাল্টিপল করলে হচ্ছে মাইনাস ওয়ানের পাওয়ার একটা 2m, minus ওয়ানের পাওয়ার 2m into আর একটা মাইনাস ওয়ানের পাওয়ার 1 হবে। তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার 2m, যেহেতু আমরা এখানে করেছি যুগ্ম সংখ্যার ক্ষেত্রে অলরেডি পজিটিভ, এবার মাইনাস ওয়ানের পাওয়ার 1 যদি হয় তাহলে মাইনাস ওয়ানই হবে, সেক্ষেত্রে মাইনাস ওয়ানের সাথে প্লাস গুণ করলে অলরেডি মাইনাস হবে, তার সাথে পাই বাই 4 এটা থাকবে। ওকে, কোনো সমস্যা নেই। এখন এইখানে আমরা কি পাচ্ছি দেখো, এখানে আমরা কি পাচ্ছি, এই যে দুই দুই কেটে যাচ্ছে না, দুই দুই কেটে গেল, তাহলে থাকলো পাই এম প্লাস এখানে pi by 2 minus pi by 4 এটা থাকলো। এখন আমরা লিখতে পারি কি, এখন আমরা কি লিখতে পারি, অতএব tan কত ছিল, n pi by 2 plus minus 1 whole to the power n into pi by 4 ছিল, এটার মান কত আসবে? তাহলে এখানে tan এই টোটালটা আমরা পেয়েছি এইটা পাই এম। আচ্ছা এখানে একটু থার্ড ব্র্যাকেট ইউজ করি বা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি ভালো হবে, তাই তো? যদি আমরা এখানে পাই এম প্লাস কত আছে pi by 2 minus pi by 4, এইটাই হচ্ছে মান। Tan of pi m plus pi by 2 minus pi by 4 আমরা বসিয়ে দিলাম। এটা কোন পাদে আছে? অলরেডি দ্বিতীয়, পাই মানে হচ্ছে দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার পর এটা যদি আমরা একটু থিটা কল্পনা করি তাহলে হচ্ছে তৃতীয় নাম্বার পাদে আসবে। এবার তৃতীয় নাম্বার পাদে already tan positive, already tan positive, তার মানে হচ্ছে tan of কত হবে পাই বাই 2 মাইনাস পাই বাই 4 আসছে। আবার দেখো এখানে কি হচ্ছে, 90 মাইনাস পাই বাই 4, তার মানে কি প্রথম পাদে আসতেছে। দেখো pi by 2 minus pi by 4, তার মানে কি প্রথম পাদে আসতেছে। তাহলে প্রথম পাদে যদি আসে তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, প্রথম পাদে আসলে 90 মানে কি আমরা কি জানি, 90 এবং 270-এর ক্ষেত্রে কোন অনুপাত চেঞ্জ হয়ে যায়, তাহলে এটা হচ্ছে অলরেডি কট হয়ে যাবে। তাহলে কট এটা কত হচ্ছে আমাদের pi by 4, cot pi by 4। এবার কট পাই বাই 4 মানে কি, কট পাই বাই 4 মানে হচ্ছে কিন্তু অলরেডি 1, অলরেডি 1। বোঝা গেল? আশা করি কোনো সমস্যা নেই। তাহলে আমাদের দুটোর ক্ষেত্রেই আমাদের 1 প্রমাণ করতে বলেছে, আমরা 1 প্রমাণ করে ফেলেছি। ওকে, এইবার আসি আমরা 2 নম্বর যে অঙ্কটি আছে, 2 নম্বর অঙ্কটি দেখো। তার আগে তোমরা এটা একটু স্ক্রিনশট মেরে নাও, আমি এটা একটু মুছে দিই। ওকে, একটু মুছে দিই, তোমরা ফটাফট একটু স্ক্রিনশটটা করে নাও। দেখো ত্রিকোণমিতি আমি তোমাদের বারবার বলছি, ত্রিকোণমিতি সবসময় স্ট্রং থাকতে হবে। আমি প্রত্যেকটি ক্লাসেই কিন্তু তোমাদের বলছি, ত্রিকোণমিতি কেউ ঢিলামো দিবে না, বিশেষ করে উচ্চতর গণিতে 11, 12, 11 থেকেই তোমাদের ত্রিকোণমিতি, এই 11-এ যারা ফাঁকি মারবে 12-এ গিয়ে কিন্তু অনেক অসুবিধা হবে। এমনকি 11-এও তোমাদের পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলি করতে তোমাদের অনেক সমস্যা হবে, কারণ টোটাল ম্যাথমেটিক্স তোমাদের ডিপেন্ড করছে ত্রিকোণমিতির উপর। ত্রিকোণমিতি স্ট্রং তো তোমরা ম্যাথমেটিক্সে স্ট্রং থাকবে, ত্রিকোণমিতি স্ট্রং থাকবে না তো ম্যাথমেটিক্সে অলরেডি উইক হয়ে পড়বে তোমরা। আমি বারবার কথাটা বলছি, রেগুলার বলতে কিন্তু ভালো লাগে না, তোমরা একটু কন্টিনিউ ত্রিকোণমিতি প্র্যাকটিস করো, বেসিকগুলি প্রমাণ করার চেষ্টা করো, সবসময় রিভাইজে থাকো, শিখতে হবে তোমাদের, মার্ক অটোমেটিক উঠে যাবে, শিখতে হবে। দেখো কি বলেছে সমাধান করতে, cos theta plus √3 sin theta equal to 2, এটা আমাদের করতে বলেছে। তাহলে এইখান থেকে আমরা একটা কাজ করি, √3 sin থিটাটাকে আগে রাখি ইকুয়াল টু 2, এই cos থিটাটা এইদিকে নিয়ে নিই মাইনাস cos theta. এটা যদি আমরা বোথ সাইড একটু স্কোয়ার করে দিই, বোথ সাইড যদি একটু স্কোয়ার করে দিই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তাহলে এটা 3 sin square theta হবে ইকুয়াল টু, এটা ফর্মুলা ফেলে দাও, a minus b whole স্কোয়ারের ফর্মুলা, মানে a square minus 2ab, 2 এর সাথে এই 2 গুণ করলে 4, Cos theta plus b square মানে হচ্ছে cos square theta. ওকে, এই 3 সাইনের জায়গায় আমরা লিখতে পারি 1 minus cos square theta, অবশ্যই লিখতে পারি 4 minus 4 cos theta plus cos square theta. পরের লাইনে এটা গুণ করে দিই, 3 minus 3 cos square theta, total পদ এদিকে নিয়ে আসো, minus 4 plus 4 cos theta minus cos square theta equal to 0। পরের লাইনে একটু ক্যালকুলেশন করো, এখানে মাইনাসের 3টা, এখানে মাইনাসের একটা, তাহলে মাইনাসের 4টা cos square theta, cos theta plus 4টা আছে বসবে, হয়ে গেল। এখানে প্লাসের 3 আর এখানে মাইনাসের 4, তাহলে মাইনাস 1 থাকে ইকুয়াল টু 0। মাইনাসটাকে হাঁটাও, মাইনাস দিয়ে গুণ করে দিলে তাহলে 4 cos square theta minus 4 cos theta plus 1 equal to 0 হবে। এই মাইনাসটা হাঁটানোর জন্য মাইনাস দিয়ে গুণ করে দিলাম, কিংবা মাইনাস কমন নাও, একই ব্যাপার। এখন এটা একটু আমরা মিডিল টার্ম করি, কত হচ্ছে 4 cos square theta minus 2 cos theta হবে একটা, আবার মাইনাস 2 cos theta আর একটা হবে, প্লাস 1 ইকুয়াল টু 0, তাই না? এখান থেকে কি কমন যাচ্ছে, এখান থেকে 2 cos theta যদি আমরা কমন নেই তাহলে পড়ে থাকবে 2 cos theta minus 1 পড়ে থাকবে, এখানে কিছু কমন যাচ্ছে না, মাইনাস 1 যাবে, তাহলে হচ্ছে 2 cos theta minus 1ই হবে ইকুয়াল টু 0। পরের লাইনে এবার দুটোর মধ্যে একটা আমরা কমন নিয়ে নিই, এই দুটোর মধ্যে একটা যদি আমরা কমন নিয়ে নিই, আমি এখান থেকে লিখছি, তাহলে হবে কি 2 cos theta minus 1, আর একটা আমাদের 2 cos theta minus 1, তার মানে দুটোই সেম হবে, 2 cos theta minus 1 equal to 0, equal to 0, তাই না? এইবার আমরা অতএব কি লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি না 2 cos theta minus 1 equal to 0, যে কোনো একটা নিয়ে, কারণ দুটোই same, 2 cos theta minus 1 equal to 0, 2 cos theta minus 1, আমরা যে কোনো একটা নিয়ে করলেই হয়ে যাবে। তাহলে এখানে 2 cos theta equal to 1 হচ্ছে, তাহলে cos theta equal to কত হচ্ছে half, cos theta equal to half, তাহলে cos theta equal to cos কত এর মান হাফ, cos কত এর মান half, cos pi by 3, cos 60, cos 60 এর মান হাফ, তাহলে থিটা ইকুয়াল টু আমরা পেলাম pi by 3, theta equal to pi by 3। তার মানে এই cos theta যে, এই cos থিটাটা কত নাম্বার পাদে থাকতে পারে, হয় এ এক নাম্বার প্রথম পাদে তো অল পজিটিভ, এটা হচ্ছে 60 ডিগ্রি, cos 60 degree হচ্ছে হাফ, তাহলে এই 1 নাম্বার পাদে তো থাকবেই, তাছাড়া এই কত নাম্বার পাদে থাকতে পারে? কসের ঘর 4 নাম্বার পাদ। তাহলে 4 নাম্বার পাদের ক্ষেত্রে তাহলে কি হচ্ছে দেখো, অবশ্যই এই 4 নাম্বার পাদে থাকতেই পারে, কোনো সমস্যা নেই। তাহলে 4 নাম্বার পাদে যদি থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি না, cos theta equal to cos, cos theta equal to cos, তাই তো? কি লিখতে পারি আমরা এখানে? কোন অনুপাত চেঞ্জ করা যাবে না, তাহলে হচ্ছে 2 পাই মানে চতুর্থ পাদে, 2 পাই মানে হচ্ছে চতুর্থ পাদ। এবার চতুর্থ পাদে তো থাকবেই, আমাদের আরো 60 আনতে হবে, পাই বাই 3 আনতে হবে, পাই বাই 3 মানে 60। দেখো 360 ডিগ্রি, 2 পাই মানে হচ্ছে 360 ডিগ্রি, মানে চতুর্থ নাম্বার পাদ। চতুর্থ নাম্বার পাদে এখানে কেন নেওয়া হলো 2 পাই? কারণ এর কোন অনুপাত চেঞ্জ করা যাবে না, কোন অনুপাত চেঞ্জ করা যাবে না, এই জন্য এখানে আমি 2 পাই নিয়েছি। ওকে, এবার 2 পাই যেহেতু আমাদের বেশি হয়ে যাচ্ছে তাহলে আমাদের কম নিতে হবে। এবার 2 পাই থেকে যদি আমরা 30 করি তাহলে প্রথম পাদে চলে যায়, প্রথম পাদে অলরেডি আমরা পেয়েছি, চতুর্থ পাদে আনতে হবে আমাদের, এই জন্য এখানে পাই বাই 3 করা হলো। ওকে, তাহলে চতুর্থ পাদেই থাকলো। তাহলে থিটা ইকুয়াল টু কত পেলাম আমরা? 2 পাই মাইনাস পাই বাই 3 আসতেছে। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 3 দুগুণা 6 থেকে একটা চলে যাবে, তার মানে 5 পাই বাই 3। এবার 5 পাই বাই 3 এর মান অ্যাকচুয়ালি কত হচ্ছে? পায়ের মানে 180 ডিগ্রি, 180, তাই তো? 180 কে 3 দিয়ে যদি আমরা কাটাকুটি করি হচ্ছে 60 হয়, 60 হয়। এবার 60-এর সাথে যদি 5 গুণ করি 5 6 30, 300 ডিগ্রি। তার মানে থিটা এর মান একটা 300 ডিগ্রি অথবা একটা হচ্ছে 300 ডিগ্রি অথবা পাই বাই 5 হতে পারে, আর এটা হচ্ছে 60 ডিগ্রি অথবা তোমাদের পাই বাই 3 হতে পারে। তাহলে এইটাই হচ্ছে মেন থিটা এর মান। হয় পাই বাই 3 একটা থাকবে, এটা মানে 60 ডিগ্রি, অথবা 5 পাই বাই 3 এটা মানে হচ্ছে 300 ডিগ্রি। বোঝা গেল? তাহলে এই হচ্ছে তোমাদের 1 আর 2 অঙ্কের সমাধান। আশা করি প্রত্যেকেই অঙ্ক দুটো বুঝতে পেরেছো, কোনো সমস্যা নাই। যারা কন্টিনিউ আমাকে ফলো করছো, যারা কন্টিনিউ আমার ক্লাসগুলি দেখছো, তাদের কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে এই দুটো অঙ্ক একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।